সবাই শিখেছে, আমরা কাউকে নকল করি না। সনাতন ধর্মের মানুষ কাউকে নকল করে না, সবাই আমাদেরকে নকল করে। কেন? মনে রাখবেন, যে সমস্ত বাড়ির মেয়েরা ছোট ছোট পোশাক পরে, এখানে কাটা, এখানে ফাটা, এখানে তাপকি দেওয়া, ওর থেকে আমাদের মেদিনীপুরের গরুগুলো ভালো, ওরা কোনো পোশাকই পরে না, এমনি ঘুরে বেড়ায়। কেন? মনে রাখবেন, রামচন্দ্র যখন মা সীতাকে রেখে শিকার করতে গিয়েছিল, লক্ষণ দাগ দিয়ে দিয়েছিল, লক্ষণ রেখা, বলেছিল গণ্ডির বাইরে যাবে না। রাবণ যখন ভিক্ষুকের ছদ্মবেশে মা সীতাকে চুরি করে নিয়ে যায়, মন দিয়ে শুনুন, মা সীতা দেহের একটা করে অলংকার ফেলতে ফেলতে চলে যাচ্ছে। যখন রাবণ রামচন্দ্র ঘুরে এসেছে, হনুমান সেই একটা করে সোনার গয়না গুড়িয়ে কুড়িয়ে রামচন্দ্রের হাতে দিচ্ছে। রামচন্দ্রের হাতে দিয়ে বলছে, প্রভু এইটা মায়ের পায়ের চরণের নুপুর। আবার একটা গয়না কুড়িয়ে দিয়ে বলছে, প্রভু এইটা মায়ের হাতের আংটি। আবার একটা সোনার বালা কুড়িয়ে দিয়ে বলছে, প্রভু এইটা মায়ের হাতের সোনার বালা। যখন নাক চাবিটা গুড়িয়েছে হনুমান রামচন্দ্রের হাতে দিয়ে, রামচন্দ্র বলছে, হনুমান এটা কার? বলে, প্রভু আমি বলতে পারছি না। বলছে, এতগুলো গয়না যদি আমার সীতার হয়, তাহলে নাক চাবিটা তো সীতারই হবে। বলছে, হলেও হতে পারে। কেন কিন্তু কেন? বলছে, প্রভু আমি তো কোনোদিন মায়ের মুখের দিকে তাকিয়ে কথা বলিনি, এতটা পর্যন্ত মুখটা ঢাকা থাকতো ঘোমটা দিয়ে, কি করে চিনব? আর তোমরা এসে আমায় বুঝিয়ে দিচ্ছ আমাদের পর্দা নাই, কোথা থেকে শিখেছ? ঘোমটা আমরা চালু করেছি, মান ঘোমটা, কুল ঘোমটা, এগুলো ছিল না, হিন্দুদের ছিল। মনে রাখবেন, সব সময়ের জন্য পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আমি আজও প্রচার করলাম, গর্বের সঙ্গে বলবেন আমি হিন্দু। কোনদিনের জন্য পিছিয়ে পড়বেন না, এর জন্য ভয় পেয়ে কুতকুত করার দরকার নেই। কেন? দেশ আমার, রাজ্য আমার, আমি খাই, আমি থাকি, আমি বসবাস করি, ভারতবর্ষে থাকবো, ভারতবর্ষের খাবো, বাংলা মায়ের জমিনের চাল ধ্বংস করব, বাংলা মায়ের কোলে বুকে রেখে পয়সা রোজগার করব, আর পাকিস্তান ক্রিকেট খেলা জিতলে বোম ফাটাবো, জেলে চলে যেতে হবে। মনে রেখো, সব সময়ের জন্যে দেশের হয়ে থেকে দেশের কেউ যদি বদনাম করে তাকে দেশদ্রোহী বলা হয়। সমাজে থেকে সমাজের বদনাম করলে তাকে সমাজ বিদ্বেষী বলা হয়। সব সময় মনে রাখবেন, কখনো হাত ছাড়বেন না, একে অপরের হাতটা ধরে থাকবেন শক্ত করে। ভগবানের সব কথাগুলো মায়ের বিশ্বাস হলো।
মা শেষে গিয়ে যে কথাটা ভগবান বলল, যেই ছেলেটা রাজা হবে, সেই কথাটা ভগবানের বিশ্বাস হয়নি। ভগবান বলে দিয়ে পালিয়ে গেছে। মা ভাবছে ভগবান বুঝি মিথ্যে কথা বলল। কি রাজা কার ছেলে হয়? রাজার ছেলে রাজা হয়, জমিদারের ছেলে জমিদার হয়, ভিখারির ছেলে আবার রাজা হয় নাকি? ভিখারির ছেলে রাজা কখন হয় না, ভিখারির ছেলে যদি লটারির টিকিটে এক কোটি টাকা পেয়ে যায় তবে রাজা হবে, না হলে হবে না। লটারির টিকিট কাটছে সবাই, কিন্তু পাবে যে কোনো একজনা। কাটছে সবাই, সবাই ভাবছে আজকে দেউলটি বাজারে গিয়ে কেটে নেবো একটা, এক কোটি টাকা পেয়ে গেলে আমার জীবনে একবারে। এই গরমে এত ঘাম ঝরিয়ে কে আর গান করবে? আহ আমাদের বাড়ির পাশে একটা চায়ের দোকান আছে জানেন, একটা বয়স্ক লোক, ষাট থেকে সত্তর বছর বয়স, প্রত্যেক দিন বিকেল বেলা আর সকাল থেকে দুপুর পর্যন্ত খবরের কাগজ নিয়ে বসে থাকে। তা আমি মনে মনে ভাবছি ও মনে হয় খবর টবর ভালো করে পড়ছে। তা আজকে গানে আসার সময় আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ জেঠু দেখুন তো বৃষ্টি কি হবে, কমিটি কি না বলে দেবে, খবরে কি দেখাচ্ছে? বলে দোষ, ওসব বৃষ্টি বৃষ্টি আমি পড়েছি নাকি? তাহলে বৃষ্টির দিকে দৃষ্টি দেননি, আপনি দৃষ্টি কোন দিকে দিয়েছেন? বলে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত দৃষ্টি আমার একটাই, কি লটারির টিকিটের নাম্বার মিলোচ্ছি। একবার যদি লেগে যায় বাস আমার জীবন একবারে সেট হয়ে যাবে। লটারির টিকিটে ব্যাংকে রাখা টাকার সুদ সেই পাবে যে ব্যাংকে টাকা রেখেছে, সে সুদ পাবে। যে টাকা রাখেনি সে সুদ পাবে কি করে? বাড়ির পাড়ায় যখন কীর্তন হয়, পাড়ায় যখন হরিনাম হয়, হরিনামের কমিটি যখন গিয়ে মানুষের দরজায় দাঁড়ায়, তারা হরিনামের কমিটিকে চাঁদা দেয় একুশ টাকা। তাহলে টাকার বেলা যদি একুশ টাকা দেওয়া হয়, দিলাম একুশ ব্যাংকে, চাওয়ার বেলা চাইছে এক কোটি, হবে না তো? একুশ টাকা জমা রেখে এক কোটি টাকা চাইলে কি পাওয়া যায় নাকি? একুশ টাকার সুদ কি এক কোটি নাকি? মনে রাখবেন, আগে রাখতে হবে তারপরে চাইতে হবে। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ঈশ্বর পুরাইলে বাঞ্ছা জীবের বাঞ্ছা তবে পুরে। যখনই মা ভগবানকে প্রণাম করে উঠে দাঁড়ালো, দরজার বাইরে দাঁড়িয়ে স্বামী ধাক্কা দিল, দরজা খোলো। শিলাবতী ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। আর যখন ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে, দেখছে দরজার বাইরে স্বামী দাঁড়িয়ে আছে। কি তুমি ঘরের বাইরে? বাহ, তুমি যে এত সুন্দর করে আমার ভগবানকে সেবা দাও, আমি তো আগে জানতাম না। হাতটা বাড়িয়ে দিয়েছে, দাও প্রসাদ দাও। শিলাবতী স্বামীর হাতে প্রসাদ দিচ্ছে। আমাদের বাড়ির মায়েরাও তো ভগবানের সেবা দেয়। এই যে মায়েরা বসে আছে, আমার মাও দেয়, ওরে সেবা। হ্যাঁ, একটা ছোট্ট এইটুকু এক ফুট বাই এক ফুটের সিংহাসনে অন্তত না হলেও আশি থেকে নব্বই খানা ঠাকুর আছে, জায়গা নেই আর। সিংহাসন বলে এবার ছেড়ে দে, আমার দম আটকে যাচ্ছে, এবার ছাড়, আর কত রে। হ্যাঁ, কালী, দুর্গা, মনসা, শীতলা, বগলা, চামুন্ডা, শিব, লক্ষ্মী, রাধাকৃষ্ণ, নিতাই গৌর, গণেশ, ভয়ঙ্করী, ক্ষেমঙ্করী সব আছে এক সিংহাসনে, সব ঢুকে দিয়েছে ঠেসে একবারে। এইবার ঢুকি দিয়ে একটা এইটুকু থালা আছে, ওই বাসন দোকানে পাওয়া যায়, যে ওটা ঠাকুরের থালা বললেই দেয়। আর এরকম একটা ছোট আছে গ্লাস, আমার বুড়ো আঙুলের ছোট, দুটো নকুল দানা দিয়ে দেয় থালায়। ও নকুল না, ও নকল দানা, সব নকল। নকল দানা দুটো দিয়ে দিল, একটু জল দিয়ে দিল। এইবার ঠাকুরকে চাইছে ভিজে গামছা গলায় দিয়ে, আমার ছেলে চাকরি করে দাও, আমার কালো মেয়ের মাস্টার জামাই খুঁজে দাও, টাকা দিয়ে জামাই চাকরি পাক, তো খুঁজে তো দাও, মাস্টার হলেই হবে একটা। হ্যাঁ, আমার স্বামীর পেনশন বাড়ি দাও, ওরে চাওয়া। ভগবান বলে আর চাসনি, আমি দিতে পারবো না। বলে যদি তুমি দাও তোমার কালা কাঁধ খাওয়াবো। কালো মেয়ের মাস্টার জামাইয়ের জন্য ভগবান ছাতা মাথায় দিয়ে ছেলে খুঁজছে। কোথা আছে মাস্টার? কুড়ি লাখ টাকা দিয়ে চাকরি পাক, মাস্টার হলেই হবে। হ্যাঁ, মাস্টার হলেই হলো। মনে রাখবেন, সব সময়ের জন্যে পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে চাওয়ার একটা সিস্টেম আছে। আপনি যখন তখন যা চা চাইলে হবে না, ভগবানকে চাইবেন, ভগবানকে দেবেন, তবে তো চাইবেন। মন থেকে ভালোবাসুন। মা গিয়ে যখন দরজাটা খুলে স্বামীর হাতে প্রসাদটা দিয়েছে, শিলাবতীর স্বামী বলে উঠল, শোনো, আগামীকাল সকালবেলায় আমি গয়া যুদ্ধে যাত্রা করব না।
বলো না, বলো না।
ছুটে গিয়ে নিজের স্বামীর দুটো পা জড়িয়ে ধরেছে, আমি তোমায় কোনোভাবে যুদ্ধে যেতে দেব না। সনাতন দাস চিৎকার করে বলে উঠলো, আমার পাটা ছেড়ে দাও, তুমি আমার পাটা জড়িয়ে ধরলে কেন? না না না, আমার পাটা ছেড়ে দাও, পাটা ছেড়ে দাও, পাটা ছেড়ে দাও। না না, আমি তোমায় কোনো খারাপ কথা বলিনি। শিলাবতী বলে উঠছে, তুমি আমার স্বামী, অগ্নি সাক্ষী করে সাত পাক ঘুরে তুমি আমাকে তোমার স্ত্রী বলে গ্রহণ করেছ। বর্তমানে তোমার ঔরসে আমি নয় মাসের সন্তান সম্ভবা মা। আগেকার দিনে নিয়ম ছিল মাতৃগর্ভে সন্তান থাকলে সেই মায়ের স্বামীকে কোনো জীব হত্যা করতে দেওয়া হতো না। যার জন্য সে সময়কার দিনে প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়েরা এত ভালো ভালো হয়েছে। তাকিয়ে দেখুন, পৃথিবীতে যত জায়গায় যত ভালো ছেলে হয়েছে, সব ভালো ছেলেগুলোর মূলে একটা করে ভালো মা আছে। মা যদি ভালো হয় তার ছেলেকে ভালো হতেই হবে, খাতায় লিখে রেখে দেন। কৌশল্যার মতো মা পেয়েছে বলে ছেলেটা রামচন্দ্র হলো।
রামচন্দ্র হলো,
দেবকীর মতো মা পেয়েছে বলে ছেলেটা কৃষ্ণ হলো।
কৃষ্ণ হলো,
শচী মায়ের মতো মা ছিল বলে ছেলেটা মহাপ্রভু হলো।
মহাপ্রভু হলো,
এগুলো এখনকার দিনে ছেলে মেয়েরা মানবে না, ওরা পড়াশুনো করে তো। তাকিয়ে দেখুন, প্রভাবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা সুভাষচন্দ্র বসু হলো।
সুভাষচন্দ্র বসু হলো,
সারদা দেবীর মতো মা পেয়েছে বলে ছেলেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ হলো।
রবীন্দ্রনাথ হলো,
ভগবতী দেবীর মতো মা ছিল বলে ছেলেটা বিদ্যা সাগর হলো।
বিদ্যাসাগর হলো।
পৃথিবীতে যত জায়গায় যতগুলো ভালো ছেলেকে দেখতে পাচ্ছেন, সব ভালো ছেলেগুলোর মূলে একটা করে ভালো মা আছে। কল যদি ভালো হয় তার জল ভালো হবে,
জল ভালো হবে,
গাছের গোড়া যদি ভালো হয় তার ফল ভালো হবে,
ফল ভালো হবে,
মাটি যদি ভালো হয় তবে ফসল ভালো হবে।
ফসল ভালো হবে।
না না, আমি এই মাটির কথা বলিনি, আমাদের মাটি ভালো নয়,
আমাদের মাটি ভালো নয়,
আমাদের মাটি ভালো নয়।
আমাদের মাটি ভালো নয়,
মা যদি ভালো না হয় ভালো সন্তান জগতে আসবে কি করে?
আসবে কি করে?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদবী ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। একটা বিধবা মেয়েকে বিয়ে করেছিলেন বিদ্যাসাগর, যার নাম ছিল দীনময়ী বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের ছেলের নাম নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছেলে বন্দ্যোপাধ্যায়, বৌমা বন্দ্যোপাধ্যায়, নাতি বন্দ্যোপাধ্যায়। মাকে ভগবতী বন্দ্যোপাধ্যায় নয়, ভগবতী দেবী। কেন? বিদ্যাসাগরের মতো দেবতুল্য সন্তানকে জন্ম দিয়ে মা বন্দ্যোপাধ্যায় পদবিতে আটকে থাকেনি, দেবীতে পরিণত হয়েছে। আর আমাদের মা সেটা পারে নাই, আমাদের মতো অকাল কুষ্মাণ্ড জন্ম দিয়েছে, ওই জন্য দেবী নয় মানুষই রয়ে গেছে। মাকে অনেকটা ভালো হতে হবে। পিতায় শ্রদ্ধা, মায়ের টান, সেই ছেলে হবে দেশের প্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হবে কৃতি তত। ভক্তমণ্ডলী মায়েরা সব সময়ের জন্য মনে রাখবেন, এই যে হনুমানকে দেখছেন আপনারা, যার পুজো উপলক্ষে কীর্তন শুনছেন, হ্যাঁ, নিজের স্ত্রীর কাছে গিয়ে স্বামী বলছে, আমি এই ঠাকুর ঘরে দাঁড়িয়ে ভগবানকে সাক্ষী রেখে তোমায় কথা দিলাম, সাত দিনের মধ্যে আমি বাড়ি ফিরে আসব। যদি না আসতে পারি, আমার মৃত্যু যদি হয়, আমি তবুও কোনো জীব হত্যা করব না, আমি জীব হত্যা করব না, জীব হত্যা করব না।
সারা রাত ধরে স্ত্রীকে বুঝিয়ে পরের দিন সকালে স্বামী যুদ্ধে চলে গেল। একদিন দুদিন তিন দিন করে সাত দিন কেটে গিয়েছে, স্বামী আসেনি। আট দিনের দিন সকালবেলায় মা রান্না করে ভগবানকে ভোগ দিয়ে স্বামী আসার অপেক্ষায় বসে আছে। স্বামী আসেনি। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপটা নিয়ে মা দিতে যাচ্ছে। সাঁঝের বেলায় তুলসী তলায় প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
সাজের বেলা
নিতাই গৌর হরিবল।
তুলসী তলা প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
সাজের বেলা তুলসী তলায় প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
সাজের বেলা তুলসী তলা প্রদীপ লয়ে হাতে শিলাবতী মনে মনে প্রভুর ছবি আঁকে।
দয়াময়
দয়াময় দয়াময়
দয়াময় দয়া। সন্ধেবেলা মায়ের হাত থেকে সন্ধ্যা প্রদীপটা তুলসী মঞ্চে দিতে গিয়ে মাটিতে পড়ে গেল। অমঙ্গলের চিহ্ন প্রকাশ হলো। সন্ধ্যা প্রদীপ মাটিতে পড়ে গেলে সংসারে অমঙ্গল হয়। লোক মুখে খবর এলো, মা শিলাবতী, আজকে সাত দিনের গয়া যুদ্ধে তোমার স্বামী তোমায় ছেড়ে চিরবিদায় নিয়েছে।
দয়াময় দয়া দয়াময়
দয়াময় দয়াময় দয়াময়,
কোন পাপে হলো, বলো দয়াম, বলো দয়াম।
গর্ভের মাঝে সন্তানটাকে নিয়ে মা একা হয়ে গেল পৃথিবীর মাটিতে। আপনারা আমার কথায় কেউ কষ্ট পাবেন না, আমি বাড়ির সন্তানের মতো।